দুটো যুক্তি খণ্ডন করে আমাদের জুমার খুতবা শেষ করব। অনেক মানুষকে যখন এই কথাগুলো বলবেন তখন বলবে, দেখো যেটা আল্লাহ রাসূল করে নাই বা যে আমল করে নাই সেটা যদি বিদাত হয় তো আপনি তো ঘড়ি পড়েছেন, এটা বিদাত নয়। আপনাদের মসজিদে দেখছি মসজিদে অনেকগুলো ফ্যান, আল্লাহ রাসূলের যুগে তো ফ্যান ছিল না, তাহলে এগুলো কি বিদাত নয়? আমরা জাহাজে করে হাজ করতে যাই, হজ তো আল্লাহ রাসূলের যুগে ছিল না, এটা কি বিদাত নয়? আমরা যে অনেকগুলো মিষ্টি খাই, রসগোল্লা খাই, এই মিষ্টিগুলো তো আল্লাহ রাসূলের জামানায় ছিল না, এগুলো বিদাত নয়? জি, উত্তর হচ্ছে না। কেন নয়? কারণ কোনো মানুষকে কখনো দেখেছেন কেউ বলেছে যে কেউ যদি টাইটানিক ঘড়ি পরে এক বছর নামাজ পড়ে ঘড়ি সমেত, তাই দুটো কবুল হজ্জের সমান নেকি বেশি হয়, এই নিয়েতে কেউ ঘড়ি পরে? কেউ কি কখনো শুনেছেন যে মসজিদে ফ্যান আছে এই মসজিদে নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে একটা ওমরার সমান নেকি হয়, এই নিয়াতে কেউ মসজিদে নামাজ পড়ে ফ্যানযুক্ত মসজিদে? জি না। কেউ কি বলে যদি আপনি বিমানে চাপেন, যদি একবার বিমানে জীবনে চাপতে পারেন তো চারটে হজ করলে যত নাকি তত নাকি হয়, কেউ নিয়েতে গাড়িতে চাপে? কেউ কি বলে রসগোল্লা খেলে, একটা রসগোল্লা খেলে পাঁচ ওয়াক্ত নামাজের সমান নেকি হয়, এই নিয়াতে কেউ এই কর্মগুলো করে? যে করে না, তার মানে বুঝতে হবে এই দুনিয়াবি কর্মগুলো এগুলো নেকির সঙ্গে সংশ্লিষ্ট নয়, আর যেটা নেকির সঙ্গে সংশ্লিষ্ট নয় সেটা বিদাত নয়, সেটা হয় হালাল আর হারাম। এটা বিদাত নয়। বিদাত তো আমলের ক্ষেত্রে হয়, হুজুররা এখানে ধোকা দিয়ে দেয়। বিদাত তখন হয় যেটা আমলের সঙ্গে সংশ্লিষ্ট, বা জাহাজে চড়াটা আমল নয়, এটা জায়েজ না জায়েজের মাসালা। এখন কেউ যদি বলে যে ভাই বিড়ি খাওয়া সুন্নাত না বিদাত, ভাই কি বলবেন বলেন তো? বিড়ি খাওয়া কি সুন্নাত আর বিদাতের মাসালা? জি না, এটা জায়েজ আর না জায়েজের মাসালা। কেন? এই যে খাওয়া এটা কি, এটা আমল নয়, বরং এটা হুকুম, শরীয়তের হুকুম। তো শরীয়তের একটা হুকুম আর আমল এটাকে পার্থক্য না করে আমাদের মুসলিম সমাজকে ধোকা দিচ্ছে অনেক আলেম ওলামা জানা বোঝার পরেও, কেন তাদের ধর্মীয় ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য। তাই মনে রাখবেন, এই যে আমরা মাইকটা ব্যবহার করছি এটা ইবাদত নয়, আমরা ঘড়িটা পড়ছি এটা ইবাদত নয়, কেউ এটা নেকির উদ্দেশ্যে পড়ে না, কিন্তু কেউ যদি মিলাদ করে নেকির উদ্দেশ্যেই করে, কেউ কিয়াম করলে নেকির উদ্দেশ্যেই করে, কেউ রবিউল আউয়াল মাসে যদি বেরোয় ও নেকির জন্যই করে। যত কাজ হয় সমাজে 40খানা 11খানা সব বরতের হালুয়া রুটি যা আছে এগুলো কিসের জন্য করা হয়? নেকি কম বেশির জন্যই। অতএব এগুলো বিদাত, কিন্তু এগুলো যেহেতু নেকির সঙ্গে সংশ্লিষ্ট নয় অতএব এগুলো বিদাত নয়। এতটা বুঝলেই শেষ। আমার একটা হাদিস দিয়ে শেষ করব। বিশ্বনবী তিনি বলছেন, হাদিসটা আছে ইমাম বাইহাকির আল মাদখাল হাদিস নম্বর 191, ইমাম বাইহাকির মাদখালে 191 নম্বর হাদিস, শারুস সুন্নাহ লিল বাগাবি হাদিস নম্বর 4111, মিশকাত হাদিস নম্বর 5300, সিলসিলা হাদিস সহিহা হাদিস নম্বর 2788। আল্লাহ রাসূল বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, লাইসা মিন শাইইন, ইউকাররিবুকুম আলা জান্নাহ ওয়া বায়ুদুকুম মিনান নার ইল্লা কদ আমারতুকুম বিহি। হে মানব সম্প্রদায়, লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলা জান্নাহ, একজন মানুষ জান্নাতে যাবে এর জন্য যত হুকুম থাকার দরকার, যত আমল থাকার দরকার, আমি নবী মুহাম্মদ তোমাদেরকে দিয়ে গেলাম। লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলা জান্নাহ, জান্নাতের নিকটবর্তী করবে এমন কোনো আমল নেই যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে দিই নাই। তার মানে আল্লাহ রাসূলের দাবি কি? একজন মানুষ জান্নাত যাওয়ার জন্য যা যা দরকার আল্লাহ রাসূল সব দিয়ে গেছে। লাইসা, লাইসা হচ্ছে আরবি গ্রামার অনুসারে এটা নাফিস সেগা, মানে না বোধক, শাইইন নাকেরা। আরবি গ্রামারের একটা দিক আছে, নাফির পরে যদি নাকেরা চলে আসে এর অর্থ আপনাকে এইভাবে করতে হবে যে আল্লাহ রসুল জান্নাতে যাবে এমন কোন সূক্ষ্ম থেকে অতীব সূক্ষ্ম ইলেকট্রন, নিউটন, প্রোটন, এর চেয়ে যদি কোনো সূক্ষ্ম ইবাদত থাকে বিশ্বনবী সব আমাদেরকে দিয়ে গেছে। মানে একটা সূক্ষ্ম জাররা পরিমাণে কোনো দানা ফাঁকা রাখে নাই, মানে জান্নাত যাবে তার উম্মত আসলে যা থাকার দরকার সব দিয়েছে, এক চিন পর্যন্ত, এক টুকরা পর্যন্ত তিনি ফাঁকা রাখে নাই। তবে বন্ধু, বিদাতে হাসানা প্রবেশ করার আর কোনো জায়গা আছে? আল্লাহ বলছে সমস্ত কিছু দিয়েছি, একদম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, কোন হাতে নখ কাটতে হবে এটা হাদিসে থাকে, আপনি কিভাবে আপনার শৌচাগারে কাজ করবেন এটাও থাকবে, আছে, আপনি স্ত্রীর সহবাসের সঙ্গে কিভাবে কিভাবে কাজ, আপনি তার সঙ্গে মিলিত হবেন এটাও যদি থাকতে পারে। আর এত বড় একটা ঈদে মিলাদুন্নবী আল্লাহ এটাই ভুলে গেলেন, আশ্চর্য। চিন্তা করা যায়, কোন পায়ের নখ আগে কাটবেন এটাও হাদিসে আছে, কিভাবে আপনি ঘুমাবেন এটাও আছে, কিভাবে খাবেন এটাও আছে। আর এটা যদি ঈদে মিলাদুন্নবী এটা এতই বড় যদি ঈদ হয়, এটাই আল্লাহ রাসূল বলতে ভুলে গেলেন, আজীব ব্যাপার। তার মানে বুঝতে হবে এগুলো হুজুরে ফ্যাক্টরিতে তৈরি করা, এটা ইসলামিক কোনো বিধান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। যারা এই বিদাতের সঙ্গে সংশ্লিষ্ট আছে আল্লাহ এই হুজুরদেরকে তুমি হেদায়েত দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এ দোয়া এ দাওয়া রেখে আজকের মতো জুমার খুতবা শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।